Hello dear students and friends, welcome to my channel Maths Challenger. আজকে আমরা অংশীদারি কারবারের ক্লাস 10-এর অংশীদারি কারবার এর 16-র অর্থাৎ এমসিকিউ টাইপের যে কোশ্চেনগুলো রয়েছে সেই অঙ্কগুলোর সলিউশন করব। তো আজকে যারা প্রথম ভিউজ করছো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক করে নেবে। আর হচ্ছে যারা আগের থেকেই ভিউজ করছো এবং সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শুরু করতে চলেছি আমাদের আজকের ক্লাস। দেখো, আমরা এই অঙ্কগুলো সমস্তগুলোই করে ফেলেছি, এই দুটা অঙ্ক বাদ দিয়ে পরে আবার করাবো। তো 16-র আজকে আমরা অবজেক্টিভগুলো কিছুটা করে নিই। দেখো, কোনো যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধন, তাদের তিন বন্ধু রয়েছে, তাদের মূলধন 200 টাকা, 150 টাকা এবং 250 টাকা দিয়েছে। একই সময় পরে তাদের লভ্যাংশের অনুপাত হবে, তাদের লভ্যাংশের অনুপাতটা আমাদের বের করতে বলছে। আসলে তাদের যে মূলধন, মূলধনের অনুপাত হিসাবেই কিন্তু লভ্যাংশের অনুপাত হবে, তাই না? তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত, আচ্ছা যে কথাটা বললাম, অ্যাট এ টাইমে তারা ব্যবসায় টাকাটা নিয়োগ করেছে এবং বছরের শেষে যে লভ্যাংশটা করেছে সেই লভ্যাংশটা আমাদের দেয়নি, যে কোনো পরিমাণ লাভ করেছে। মনে করো এই অঙ্কটা না বলে যদি আমি একটা সাধারণ অঙ্ক বলি, যে 2:2, একজন দুই বন্ধু, একজন হচ্ছে 20,000 টাকা দিয়েছে প্রথম বন্ধু মনে করো, আর এক বন্ধু দিয়েছে 10,000 টাকা। তাহলে তাদের রেশিও মূলধন দেওয়ার অনুপাত কত হচ্ছে? 2:1। লাভ যখন বেরোলো তখন মনে করো 2,000 টাকা বেরোলো, 2,000 টাকা বেরোলো, তাহলে কে কত টাকা পাবে? 2,000 না 3,000 টাকা বেরোলো। দেখো 3,000 টাকা বেরোলো। তাহলে এখানে দেখতে পাচ্ছি একজন, তারা কি সমান সমান নেবে? নিশ্চয় নয়। এ ডাবল নিলে একজন ডাবল নিবে, একজন এক গুণ নেবে। মানে মনে করো একজন 1,000 টাকা নিলে আরেকজন কি বাকি 2,000 টাকা নেবে, তাই না? অর্থাৎ 2:1 অনুপাতেই কিন্তু তাদের লভ্যাংশেরও অনুপাত হবে। কি হবে? লভ্যাংশের অনুপাত এবং মূলধনের অনুপাত কিন্তু একই হবে, যেহেতু অ্যাট এ টাইম তারা টাকাটা দিয়েছে। তিন বন্ধুর মূলধনের অনুপাত 200 is to 150 is to 250।
তাহলে সরি 2500 হয়ে গেছিল, এবার শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে 20:15:25। এটাকে হচ্ছে 5 দিয়ে যাবে, 5 4 20, 5 3 15, 5 5 25। অর্থাৎ তাদের মূলধনের অনুপাত যেমন এরকম, লভ্যাংশের অনুপাতও, অতএব লভ্যাংশের অনুপাত হবে এটাই হবে। অর্থাৎ 4:2, মানে কোনো ব্যবসায় 5 3 8, 8 4 12, 12 টাকা যদি লাভ হয় তাহলে 4 টাকা নেবে প্রথম বন্ধু, 3 টাকা নেবে দ্বিতীয় বন্ধু এবং 5 টাকা নেবে তৃতীয় বন্ধু। তাহলে 4:3:5। দেখো এইবার আমরা অপশনে এমসিকিউ এর উত্তর এখানে লিখে দিলে কিন্তু হবে না, এই যে এখানে যে অপশনগুলো দেওয়া থাকে সেই অপশনটা আমাদের উত্তরে দিতে হবে। তাহলে নির্ণয় উত্তর কি হবে? অতএব উত্তর হচ্ছে আমাদের 4:3:5, মানে বি অপশনটা, বোঝা গেল? বি অপশনটা 4:3:5। ওকে, এবার 2 নাম্বারটা দেখো। তো পরের অঙ্কটা দেখো, শুভেন্দু ও নৌশাদ যথাক্রমে 1500 এবং 1000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে। এক বছর পর ব্যবসায় 75 টাকা ক্ষতি হয়, তাহলে শুভেন্দুর কত ক্ষতি হলো? অর্থাৎ লাভ হলেও যেমন তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে, লস হলেও তো তাদের সেই অনুপাতে ভাগ করে নিতে হবে না। এখানে ক্ষতি হয়েছে, আগেরটা লাভ ছিল, ক্ষতি হয়েছে, অসুবিধে নেই, কিছুই নেই। তাহলে হচ্ছে 2 নম্বর তাদের মূলধনের অনুপাত কে কে? শুভেন্দু, শুভেন্দু is to Naushad.
শুভেন্দু is to Naushad হচ্ছে 15,000, 1500, সরি 1500 is to 1000, 1500 is to 1000 টাকা। দেখো এই ছোট্ট একটা ব্যবসা শুরু করেছিল। তাহলে দুটা শূন্য, এই দুটা শূন্য পেছনের দিকে কেটে নিলাম, বড় হেডেক নেওয়ার কোনো দরকার নেই, একটা লাইন বেশি হবে অসুবিধে কিছু নেই। তাহলে 5 3 15, 5 2 10। এবার কি করব আমরা, অনুপাত সংখ্যার সমষ্টি। দেখো এমসিকিউ এর হচ্ছে এমনিতে উত্তর অপশনের উত্তর দিলেই হয়ে যাবে, কিন্তু যদি সেটা মনে করো সময় অঙ্ক করতে গিয়ে আর সময় পাচ্ছি না, তখন যে কোনো একটা অপশন দিয়ে দিলাম, সেটা ঠিক আছে, কিন্তু 100% পেতে গেলে কিন্তু তোমাদের অঙ্কটা ক্যালকুলেশন করেই দিতে হবে, না হলে তো মনে হবে কোনটা উত্তর দিব, যে কোনো একটা ঢিল মেরে দেওয়া, সেই ঢিল মেরে দিলে কখনো লাগতেও পারে নাও লাগতে পারে। অর্থাৎ এখানে যে 6 নাম্বার থাকবে, 6 নাম্বার তোমাদের থাকবে, সেই 6 নাম্বারের মধ্যে দেখা গেলো 5 নাম্বার থাকবে পেলে। আর যদি অঙ্ক ক্যালকুলেশন করে করো তাহলে সঠিকটাই 6-এ 6ই পাবে। ওকে, সেই জন্য কিন্তু ক্যালকুলেশন করার দরকার রয়েছে। তাহলে 5, এইবার শুধুমাত্র শুভেন্দুর ক্ষতির কথা বলেছে, তাহলে আমার নৌশাদের ক্ষতিটা বের করার কোনো প্রয়োজন নেই। তাহলে 75 টাকা মোট ক্ষতি, মোট ক্ষতি কত? 75 টাকার মধ্যে, 75 টাকার মধ্যে শুভেন্দু পাবে, একটু দেখে নিলাম ভিডিওটা ঠিকঠাক করে হচ্ছে কিনা, একদম নিচের দিকে কখনো কখনো কেটে যায় তো সেই জন্য আসলে উঁচুতে রেখে ভিডিওটা আমায় করতে হয়, সেই জন্য বুঝতে পারি না যে কত দূর পর্যন্ত গেল, একটু অসুবিধে হয়ে যায়। 75 ইন্টু শুভেন্দু প্রথমের দিকে রয়েছে সেই জন্য 3/5 টাকা। 5, 5 একে 5, 6 7, 5 5 25, 3 15 45 টাকা। দেখো 45 অপশন আছে কি? 45 অপশন কিন্তু আমাদের আছে। তাহলে অপশন হচ্ছে উত্তরে আমরা কি লিখব? উত্তরে লিখব হচ্ছে এ অপশনটা, এ হচ্ছে 45 টাকা।
ঠিক আছে, আসলে কারেন্টটা একটু ডিস্টার্ব করছে, সেই জন্য উঠে দেখলাম লাইটটা ঠিকঠাক আছে কিনা। ওকে, পরে 3 নাম্বারটা দেখো, ফতিমা, শ্রেয়া এবং স্মিতা তিনজনে মোট 6000 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করে। ওকে, কোনো ব্যাপার না। এক বছর পর টোটাল টাকা এটা, এক বছর পরে ফতিমা, শ্রেয়া এবং স্মিতা যথাক্রমে লভ্যাংশের এত টাকা, এত টাকা, এত টাকা পায়। তাহলে স্মিতা কত টাকা ব্যবসায় নিয়োজিত করেছিল? দেখো অঙ্কটা হচ্ছে আমাদের আগের অঙ্কগুলোতে কি ছিল, যে তাদের মূলধনের অনুপাত দেওয়া থাকতো, সেখান থেকে আমরা অনুপাত সংখ্যার সমষ্টি বের করতাম, তারপরে হচ্ছে মোট লভ্যাংশ দেওয়া থাকতো, তখন আমরা লভ্যাংশগুলো বের করতাম। এখানে লভ্যাংশগুলো দেওয়া আছে, তাহলে সেই অনুযায়ী আমাদের টোটাল কিন্তু ব্যবসায় নিয়োজিত কত করেছিল সেটা আমাদের দিয়েছে। তো উল্টো ভাবেই আমরা তো দেখলাম আগের অঙ্কটা, 1 নম্বর অঙ্কতে দেখলাম যে যত টাকা নিয়োগ করেছে অনুপাত, তাদের মূলধনের অনুপাত আর লভ্যাংশের অনুপাত সমান। অতএব সেখানটায় লভ্যাংশের অনুপাত যদি আমি বের করে নিই তাহলে মূলধনের পরিমাণটা আমরা বের করে নিতে পারবো। এই অনুযায়ী আমরা কিন্তু বের করে নেব। তাহলে 3 নাম্বারটা হচ্ছে মূলধনের অনুপাত, তাদের মূলধনের অনুপাত, সরি লভ্যাংশের অনুপাত। তোমরা স্টুডেন্টরা কিন্তু কমেন্ট করছো না, সে ঠিক আছে অঙ্ক করছো, কিন্তু কমেন্ট করলে আমার ভালো লাগবে না, বলো তো দেখিনি। অবশ্যই কমেন্ট করবে, ভালো বা খুব ভালো বা সমস্যা হলে সেই সমস্যার কথাটাও জানাবে। লভ্যাংশের অনুপাত, লভ্যাংশের অনুপাত প্রতিমা, শ্রেয়া, স্মিতা, প্রতিমা to Shreya to Smita equal to কত? দেখো 50 টাকা লভ্যাংশ পেয়েছে, 100 টাকা এবং 150 টাকা। 50 is to 100 is to 150। এবার 0 0 কেটে দিলাম, 5 is to 10 is to 15। এবার 5 দিয়ে কাটছি, 1 is to 5 দুগুণ 10, 5 3 15। এবারে অনুপাত সংখ্যার সমষ্টি 1 + 2 + 3 = 6 হলো। তাহলে টোটাল টাকা কত ব্যবসায় নিয়োগ করেছিল? 6000 টাকা। মূলধন 6000 টাকার মধ্যে আমাদের কাকে বের করতে বলছে? সবাইকে আমার বের করার দরকার আছে কি? দরকার নেই। স্মিতা, স্মিতা মানে লাস্টের জন, ঠিক আছে? মধ্যে স্মিতা দিয়েছে, স্মিতা দিয়েছে। দেখো স্মিতা কোনটা? স্মিতা লাস্টের জন, তাই না? তাহলে হচ্ছে 6000 ইন্টু 3/6 টাকা। ওকে, 6 দিয়ে কেটে গেল, তাহলে 3000 টাকা। 3000 টাকা। দেখো অপশন আমাদের সি অপশন, উত্তর হচ্ছে সি অপশন 3000 টাকা। এবারে 4 নাম্বারটা দেখো। 4 নাম্বারটা অমল এবং বিমল একটা ব্যবসা শুরু করে। অমল 500 টাকা 9 মাসের জন্য, বিমল কিছু টাকা 6 মাসের জন্য ব্যবসা নিয়োজিত করে। ব্যবসার মোট লাভ 69 টাকা এবং বিমল লাভের 46 টাকা পায়, মানে 69-এর মধ্যে 46 টাকা হচ্ছে বিমল পাচ্ছে। তাহলে ব্যবসা বিমল কত লাভ মূলধন দিয়েছিল? তাহলে দেখো এটা কি করা যেতে পারে, কিছু টাকা, এই কিছু টাকা এই টাইপের অঙ্ক আমরা আগেও করেছি। 4 নাম্বার, ধরি বিমল, ধরি বিমল বিমল এক্স টাকা দিয়েছে, তাহলে অমলের 500 টাকা, মানে তারা ব্যবসায় হচ্ছে পুরোটা 6 বছরের জন্য দেয়নি, এভাবে ওরা করেছে কি 500 টাকা 9 মাসের জন্য দিয়েছে এবং বিমল কিছু টাকা 6 মাসের জন্য ব্যবসায় নিয়োগ করেছে, পরে আবার তুলে নিয়েছে। ওদের একটা মূল ব্যবসা ছিলই। তাহলে অমলের 500 টাকা 9 মাস খেটেছে, অতএব মাস হিসাবে মূলধন শর্ট বললেও খুব শর্ট হয় না, এটাই হচ্ছে সমস্যা আমাদের অঙ্কের ক্ষেত্রে, ঠিক আছে? মনে হলো শর্ট, অন্য অঙ্ক হলে, অন্য সাবজেক্ট হলে শর্ট মানে খুবই শর্ট, 5 নং 45, সে লেখাগুলো লিখবো না সেটা আলাদা ব্যাপার। এত টাকা। তারপরে বিমলের কত টাকা? এক্স টাকা, কিছু টাকা, এক্স টাকা, 6 মাস খেটেছে, মাস হিসাবে মূলধন, মাস হিসাবে মূলধন হচ্ছে এক্স ইন্টু 6 টাকা, অর্থাৎ 6x টাকা। অনুপাত সংখ্যার সমষ্টি, ও সরি অনুপাত, তাই না? তাদের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত কত হচ্ছে? মূলধনের অনুপাত হচ্ছে দুইজন, অমল এবং বিমল। অমল হচ্ছে 4500 টাকা, 4500, এটাকে যদি অনুপাত অমল is to Bimal. এই চ্যাপ্টারের ওপর কিন্তু অঙ্ক পরীক্ষাতেও আসেই। অমল is to Bimal হচ্ছে যা 4500, সেই জন্য ভালো করে করবে, খুব কঠিন তা নয়। এইটা 6 দিয়ে, আগে 3 দিয়ে 3 পনেরো 45, 0 0, 3 দুগুণ 6 2x, এবার 2 দিয়ে কাটছি 750 is to x. আচ্ছা, একটা স্টেপ যদি না করতে চাও সমস্যা নেই। এবার বিমল 69 টাকার মধ্যে, 69 টাকার মধ্যে বিমল পাবে কত? বিমল পাবে 69 টাকার মধ্যে বিমল পাবে হচ্ছে আমাদের 69 ইন্টু বিমলের অংশ হচ্ছে এক্স, এক্স বাই সমষ্টিটা, কারণ এটা তো কিছু করা যাবে না, এটা এই টাকাটা। কিন্তু প্রশ্নানুসারে কত দিয়েছে? বিমল কত টাকা পাবে? প্রশ্নানুসারে বিমল পাবে 69x by 75 0 plus x equal to 46 টাকা। তোমাদের এটা বইয়ের মধ্যে দিয়ে দিয়েছে যে ও 46 টাকা পাচ্ছে। এবার বজ্রগুণন করলাম, 69x equal to 75, এটাকে গুণ করব না, এভাবেই রাখবো, প্লাস 46x, এই 46x এদিকে নিয়ে আসলাম, 69x minus 46x, 750 into 46। Objective কিন্তু অনেক বড়, বলো এটা ট্রিক্স কি অ্যাপ্লাই করা যেতে পারে? 6 কত হলে 9, 3 4, 4 কত হলে 23, 23x equal to 750 into 46, এই 46-এর সঙ্গে পরে কাটা যাবে 23, x equal to 750 into 46 divided by 23, 23 into 2, তাহলে দাঁড়াচ্ছে 1.5, তাই না? 750, সেটা হচ্ছে 1500 টাকা। তাহলে এক্স মানে কি? ব্যবসা বিমলের মূলধন, অতএব বিমলের মূলধন কত? দেখো তোমাদের অপশন রয়েছে, এই অপশনে 1500, 3000, 4500, 6000। তাহলে যদি অঙ্কটা ক্যালকুলেশন না করো তাহলে কোনটা করবে সেটা তোমরা নিজেরাই ধন্দে পড়ে যাবে যে না এইটা দিয়ে দিই। তাহলে মনে যা করলো, মনের সমস্ত উত্তর কিন্তু ঠিক হয় না, এটা কিন্তু জেনে নিও। এ অপশন অর্থাৎ 1500 টাকা। ওকে, এবার 5 নাম্বারটা আমরা করে ফেলি, লাস্ট এমসিকিউ এর লাস্ট অঙ্ক। পল্লবী 500 টাকা 9 মাসের জন্য এবং রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য একটা ব্যবসায় নিয়োজিত করে। লভ্যাংশ তাদের থেকে বঞ্চিত মধ্যে বঞ্চিত হবে যে অনুপাতে। তাহলে লভ্যাংশ টাকা যত লাভ হবে, আমরা আগের অঙ্কগুলো করেছি যে ব্যবসায় যত টাকা ইনভেস্ট করবে তার উপরেই লাভ হবে। তো পল্লবীর 500 টাকা 9 মাস খেটেছে, তাহলে এক মাস হিসাবে মূলধন, এক মাস হিসাবে মূলধন কত? 500 ইন্টু 9, আর টাকা দেয়নি, ঠিক আছে, 5 নং 45, 0 0 টাকা। এবারে রাজিয়া টাকাটা খাটিয়েছে, রাজিয়ার 600 টাকা, দেখো 600 টাকা, রাজিয়ার 600 টাকা 5 মাসের জন্য খেটেছে, রাজিয়ার 600 টাকা 5 মাসের জন্য খেটেছে, 5 মাস খেটেছে। এক মাস হিসাবে মূলধন, এক মাস হিসাবে মূলধন কত হবে? তাহলে 600 ইন্টু 5 টাকা, অর্থাৎ 6 5 30, 3000 টাকা। তাহলে মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত Pallavi is to Razia, Pallavi is to Razia equal to কত? পল্লবীর হচ্ছে 4500 is to 3000, তাহলে দুটা শূন্য দুটা শূন্য কেটে গেল, 45 is to 30, 15 দিয়ে একবারে 3 15 45, 15 দুগুণ 30। অর্থাৎ তাদের মূলধনের অনুপাত আর লভ্যাংশের অনুপাত কি হবে? অর্থাৎ লভ্যাংশের অনুপাত হবে অনুপাত হবে সমান সমান মূলধনের অনুপাতের সমান, তাই না? যেমন করে টাকা দেবে তেমন করেই তো হবে, মূলধনের অনুপাতের সমান অর্থাৎ 3:2। দেখো এখানে প্রথম অপশনটা রয়েছে এ অপশন, অর্থাৎ উত্তর হচ্ছে এ অপশনে 3:2। তো আজকের ক্লাস এই পর্যন্তই। যারা প্রথম ভিউজ করেছো তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করো, আর পরবর্তীকালে ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিও। আর যারা আগের থেকে করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের ক্লাস এখানেই শেষ করছি। আবার পরবর্তী ক্লাসে আমাদের দেখা হবে।